Job News And Educational Academy তোমাদের প্রত্যেকেই স্বাগতম জানাই। SLST ইতিহাসের ডেমো ও প্রশ্নোত্তর নিয়ে অনেকের অনেক চিন্তা রয়েছে। আর ইতিহাসে যে কাট অফটি আমি বলেছিলাম ওই রকমই কাট অফ যাবে। তোমাদের যদি ওই রেঞ্জের মধ্যে থাকে তাহলে সম্ভাবনা প্রবল যে interview তে তোমরা ডাক পাবে। আর interview তোমাদের শুরু হচ্ছে নভেম্বরের সেকেন্ড উইক থেকে, আর তোমাদের ফাইনাল যে অ্যান্সার কি সেটা কিন্তু নেক্সট অক্টোবরের দ্বিতীয় সপ্তাহে প্রকাশিত হবে, অর্থাৎ এই সপ্তাহে পরবর্তী সপ্তাহে প্রকাশিত হবে। এবং ফাইনাল যে লিস্টটা সেটা কিন্তু শেষ দিক করে অক্টোবরের লাস্ট উইকে প্রকাশিত হবে রেজাল্টটা, যে কারা কারা interview তে অংশগ্রহণ করতে পারবে কি পারবে না। আর নভেম্বরের সেকেন্ড উইক থেকে কিন্তু interview শুরু হয়ে যাবে। তাহলে কিন্তু হাতে বেশি সময় নেই, হাতে খুব বেশি সময় হলে এক মাস সময় রয়েছে। এই এক মাসের মধ্যে কীভাবে প্রস্তুতি নেবে না নেবে সমস্ত কিছু নিয়ে আলোচনা করব। শেষ পর্যন্ত দেখো, যদি কোনো জায়গায় কোনো অসুবিধা হয় তাহলে এই ভিডিও ডেসক্রিপশন কমেন্ট বক্সে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। প্রথমত হচ্ছে তোমাদের interview তে প্রশ্ন উত্তরে কত নাম্বার থাকবে? প্রশ্ন উত্তরে থাকবে দশটি নাম্বার এবং তোমাদের ডেমোতে থাকবে দশটি নাম্বার। দশ প্রশ্ন উত্তরে থাকছে দশ নাম্বার এবং ডেমোতে কত থাকছে? ডেমোতে থাকছে তোমাদের দশটি নাম্বার। তাহলে এই দশ দশ কুড়িটা আগে রাখতে হবে, কারণ হচ্ছে এই interview তে কুড়ি নাম্বারটাই ইম্পর্টেন্ট, যে কে চাকরি পাবে কি পাবে না এটা কিন্তু কুড়ির মধ্যে তুমি কত পাচ্ছ সেটার ওপর কিন্তু তোমার ডিপেন্ড করবে। তুমি সাবজেক্টে ভালো পাও কিন্তু এই interview তে ভালো না পাও তাহলে কিন্তু কোনো লাভ নেই। কারণ হচ্ছে দেখো, তুমি তো interview তে পৌঁছে গেলে, কিন্তু interview তে পৌঁছানোর পরে তুমি যে মেন যে জায়গা সেটা তো interview. প্রশ্ন উত্তরে দশ আছে এবং ডেমোতে আছে দশ। এই যে দশ দশ কুড়ি, এই কুড়ির মধ্যে তোমাকে মিনিমাম পনেরো পেলে পেতেই হবে, পনেরো প্লাস তো পেতেই হবে, তবেই তোমার চাকরি কিন্তু কনফার্ম হবে। তাই সেটার জন্য তোমাকে কী করতে হবে, রীতিমতো পড়তে হবে। এখন থেকে পড়তে শুরু করে দাও। তুমি চাইলে আমাদের চ্যানেলের পক্ষ হতে লেখা ইতিহাসের ডেমো যে বইটি আছে সেই বইটি তুমি পারচেস করতে পারো। ডেমো বইটি যেটা আছে সেটা দেখাচ্ছি তোমাদেরকে, এখানে দেখতে পাচ্ছ SLST interview ইতিহাসের ডেমো বই পারচেস করতে পারো। এই বইটা পারচেস করলে তোমাকে ডেমো নিয়ে চিন্তা করতে হবে না। কারণ হচ্ছে দেখে নাও, এই বইটির যে সূচিপত্র সেটা একবার দেখিয়ে দিই, তাহলে তুমি বুঝতে পারবে। এবং এখানে সমস্ত কিছু দেওয়া আছে। দেখো, ইতিহাসের ডেমো বইয়ের সূচিপত্রটা একবার দেখিয়ে দিই। টিচিং ডেমনস্ট্রেশনের গুরুত্ব প্রয়োজনীয়তা রয়েছে বইয়ের মধ্যে। প্রাচীন ভারত, এর মধ্যে সিন্ধু সভ্যতা আছে, বৈশিষ্ট্য পতন রয়েছে, বৈদিক সভ্যতা, সরস মহাজন। এছাড়া প্রশ্নোত্তর বইও রয়েছে। দুটি বই রয়েছে, অফার আছে এখন সাতশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে। দুটি বই আছে, অফার আছে সাতশো নিরানব্বই টাকায় পেয়ে যাবে। এখানে তুমি যে নাম্বারটি দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি ডাইরেক্ট ফোনপে করে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে তোমার ফুল অ্যাড্রেসটি লিখে দাও। অ্যামাজন শিপিংয়ের মাধ্যমে বাড়িতে আট থেকে ন দিনে পেয়ে যাবে। অথবা তুমি এই নাম্বারে হোয়াটসঅ্যাপে একবার যোগাযোগ করে নাও, পেজগুলো একবার ভালো করে দেখে নাও, ইচ্ছে হলে নেবে, তাছাড়া নেবে না। দেখো, তারপরে হচ্ছে মৌর্য সাম্রাজ্যের পতন উত্থান, অশোকের ধর্মনীতি, গুপ্ত সাম্রাজ্য, বাংলার পাল ও সেন রাজবংশ। মধ্যযুগে ভারতের সুলতানি যুগ দেওয়া আছে। তারপর কি দেওয়া আছে? তারপর মুঘল যুগের সূচনা দেওয়া আছে। তারপর দেখো মুঘল সাম্রাজ্যের বিস্তার ও পতন রয়েছে, ইউরোপীয় আগমন, ব্রিটিশ শাসন রয়েছে। তারপর কি আছে? প্রতিরোধ, বিদ্রোহ, সমাজ সংস্কারকের মধ্যে সাঁওতাল বিদ্রোহ রয়েছে, আঠেরোশো সাতান্ন বিদ্রোহ রয়েছে, কংগ্রেস পূর্ব পুনর্গঠন সব রয়েছে এখানে। এছাড়া টিচিং ডেমনস্ট্রেশনের যে গুরুত্ব সেটা একবার বলে দিই। দেখো, এই টিচিং ডেমনস্ট্রেশনটাতে কী দেখা হয়, কারণ হচ্ছে দেখো তিন থেকে চার মিনিটের মধ্যে তিন থেকে চার মিনিটের মধ্যে তোমার কি যোগ্যতা প্রমাণ করা যাবে? তিন থেকে চার মিনিটে কিন্তু যোগ্যতা প্রমাণ করা যায় না। তাহলে টিচিং ডেমনস্ট্রেশনে কী দেখা হয়? টিচিং ডেমনস্ট্রেশনে এটাই দেখা হয় যে এই তিন থেকে চার মিনিটের মধ্যে তুমি কিভাবে নিজের বডি ল্যাঙ্গুয়েজ, কথা বলার ভঙ্গির মাধ্যমে কিভাবে বিষয়টিকে সহজে উপস্থাপন করতে পারছো। এখানে ভয়ের কোনো কারণ নেই, ভয় করলে সমস্যা। জন্য তোমাকে একটু ভাবলেই হয়ে যাবে, কোনো চিন্তা নেই। সেই জন্য একদম সাজিয়ে গুছিয়ে দেওয়া আছে কীভাবে কী করবে না করবে। ইতিমধ্যে তুমি তো পড়েছো এগুলো, এগুলো পড়ে পরীক্ষা দিয়েছো, পড়ে অসুবিধা হবে না। তুমি এই বিষয়ে জানো, যেমন ধরো সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্য প্রথম টিপ ভালো করে পড়ে বুঝিয়ে বলো, তখন তুমি কী করবে? ধন্যবাদ স্যার ম্যাম, ম্যাম থাকলে ম্যাম, স্যার থাকলে স্যার, দুজন থাকলেই স্যার ম্যাম বলবে, ধন্যবাদ স্যার ম্যাম। আমি কি এই রুমটাকে এবং আপনাদেরকে কাল্পনিক শ্রেণীকক্ষ এবং ছাত্রছাত্রীদের ধরে নিতে পারি? ধন্যবাদ। এরপরে তুমি কী করবে, যে বিষয়টা তোমাকে পড়াতে বলছে সেই বিষয় সম্বন্ধে তোমাকে একটু অন্যভাবে বলতে হবে। আজকের পাঠটা কিন্তু প্রথমে লেখার প্রয়োজন নেই, তুমি প্রথমে বোর্ড লেখার সময় সম্বোধন করবে, তোমরা প্রত্যেকে কেমন আছো, আজকে আমরা কি পড়বো, আগের দিন কি বলেছিলাম যে কোন বিষয়টি পড়বো, তারিখ লিখবে, শ্রেণী লিখবে, এবং আজকের পাঠের জায়গাটা শেষ ফাঁকা রাখতে পারো, সমস্যা নেই। এবং এখানে তুমি বলতে পারো যে ঠিক আছে আজকে তাহলে আমরা আজকে মজার জিনিস পড়ছি, এবং এখানে তোমরা বলতে পারো যে একটা সভ্যতা ছিল, যে সভ্যতায় এই বৈশিষ্ট্য ছিল, তাহলে বলো তো আজকে তাহলে কোন সভ্যতার পড়া করবো আমরা? ঠিক, তাহলে আজকে আমরা সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্য পতন। তখন তুমি কি লিখবে এখানে সিন্ধু সভ্যতার বৈশিষ্ট্য ও পতন তুমি এই আজকের পাঠে কিন্তু লিখতে পারো। ঠিক আছে, আমার ধাপটাতে দ্বিতীয় ধাপের সময়টা একটু বেশি নেবে। কেন বলছি? কারণ প্রথম ধাপটা তোমাকে বলছে যখন তুমি তখন বললে, দ্বিতীয় ধাপে সম্বোধন করলে, শ্রেণী লিখলে, তারিখ লিখলে, বিষয় লিখলে, আজকের পাঠ লিখছো কিন্তু এটা একটু ফাঁকা রাখছো, একটু সাবজেক্ট রিলেটেড কথা বলার পরে তুমি এখানে লিখবে। তারপরে তৃতীয় ধাপটাতে, অর্থাৎ তৃতীয় ধাপটাই হচ্ছে ইম্পর্টেন্ট, এখানে সিন্ধু সভ্যতা সম্বন্ধে একটু বলবে, একটু ব্যাখ্যা করবে, তারপরে দেখবে ওখানেই দু তিন মিনিট চলে যাবে। এবং চতুর্থ নম্বর ধাপে কী করবে, বোর্ডটাকে ভালো করে পরিষ্কার করে চেয়ারের পাশে গিয়ে দাঁড়াবে, তাহলেই হবে। এখানে পরপর কিন্তু সব সাজিয়ে দেওয়া আছে, এখানে ফ্লো চার্টের মাধ্যমে সব সাজিয়ে দেওয়া আছে, দেখতে পাচ্ছ কি বলবে না বলবে। হ্যাঁ, মৌর্য সাম্রাজ্যের উত্থান পতন সব লেখা আছে। হ্যাঁ, এছাড়া যে বইটি আছে সেই বইটা একবার দেখিয়ে দিই, সেটা হচ্ছে আমাদের প্রশ্ন উত্তরের বই, যেটা তোমাদের দশটি নাম্বার রয়েছে, ওই S L S T ইন্টারভিউর জন্য মাস্টার book. হ্যাঁ, এখানে তুমি দেখতে পাচ্ছ সূচিপত্রগুলো গুরুত্বপূর্ণ, সৃজনভিত্তিক প্রশ্ন রয়েছে, interview প্রস্তুতি কৌশল রয়েছে, এবং তোমার নিজের সাবজেক্ট থেকে যে প্রশ্নগুলো আসতে পারে সেইগুলো কিন্তু একটু দেওয়া আছে। কারণ দেখো, নিজের সাবজেক্ট থেকে সম্পূর্ণ লেখা সম্ভব নয়। কেন নয়? তার কারণ হচ্ছে ইতিহাস। ইতিহাসে তোমার নাইন টেন বইটাকেই পড়তে হবে, অর্থাৎ তোমার যে নাইন টেনের সিলেবাসটা আছে সেই সিলেবাসটাকে প্রথম থেকে একবার রিভাইজ দিতে হবে। খুব বেশি জানার প্রয়োজন নেই, কিন্তু প্রত্যেকটা চ্যাপ্টারতে কী কী টপিক আছে, কোন কোন বিষয় আছে সেগুলো একটু জানলেই হবে। তাই নাইন টেনের বইটি পড়ো, সঙ্গে আমাদের এই দুটি বই পড়ো, তাহলেই হবে। এই দুটি বই তুমি যদি পারচেস করতে চাও, এখানে যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারে তুমি হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারো S L S T history interview বলে।
অথবা তুমি ডাইরেক্ট এই নাম্বারে কিন্তু ফোনপে করে দিতে পারো সাতশো নিরানব্বই। ফোনপে করার পরে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে SLST history interview লিখে দাও, তাহলেই কিন্তু হয়ে যাবে। এবং তার সঙ্গে তুমি তোমার নিজের ফুল ডিটেলসটা লিখবে, অর্থাৎ তোমার অ্যাড্রেস লিখবে, তাহলে সর্বোচ্চ আট থেকে ন দিনের মধ্যে বাড়িতে পেয়ে যাবে। তাহলে SLST হিস্টোরির জন্য অনেকে ভয় আছে যে স্যার ডেমো কীভাবে দেবো, প্রশ্ন উত্তর কীভাবে হবে, চিন্তার কোনো কারণ নেই, এই দুটি বই তোমাকে অনেকাংশ সাহায্য করবে। আজকে এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।